প্রিয় বাংলাদেশ, শুভেচ্ছা জানাই তোমার প্রতিটি সন্তানকে। আমি আবু সাঈদ, সেই ছাত্র যে একদিন তোমার বুকে জন্মেছিল, স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন সমাজের এবং তোমার মাটির জন্য প্রাণ উৎসর্গ করেছিল। আজ আমি অন্য এক জগতে, যেখানে বিভেদের কোনো স্থান নেই, যেখানে মানুষের মাঝে নেই ধনী গরিবের ব্যবধান, নেই ধর্ম, জাতি বা ভাষার নামে হানাহানি। আমি এখানে ভালো আছি, খুব ভালো। প্রিয় বাংলাদেশ, আমার এই ভালো থাকা তোমার মাটির কান্নায় সম্পূর্ণ হয় না। তোমার প্রতিটি আর্তনাদ, প্রতিটি শ্বাসরুদ্ধ ক্রন্দন আমার হৃদয় বিদীর্ণ করে। তোমার মাটির বুকে আজও যে বৈষম্যের বিষবৃক্ষ শেকড় বিস্তার করেছে, সেটি আমি অনুভব করি। তাই আজ এই কবর থেকে তোমার কাছে একটি খোলা চিঠি পাঠাচ্ছি। আমার কণ্ঠ যেন তোমার প্রতিটি মানুষের হৃদয়ে পৌঁছায়, তাদের বিবেক জাগ্রত করে। প্রিয় জন্মভূমি, তোমার মাটিতে আমি একদিন স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্ন ছিল একটি এমন সমাজের, যেখানে প্রতিটি মানুষের সমান অধিকার থাকবে। ধনী গরিব, গ্রাম শহর, ধর্ম বর্ণ, এই সব পরিচয়ের উপরে থাকবে একটাই পরিচয়, আমরা সবাই মানুষ। কিন্তু বাস্তবতা আমাকে শিখিয়েছে, এই স্বপ্ন বাস্তবায়িত করা সহজ নয়। আমাদের সমাজে বৈষম্যের শেকড় এত গভীর যে সেটি উপড়ে ফেলা অনেক কষ্টসাধ্য। তবে কষ্টসাধ্য মানেই অসম্ভব নয়। আমার মৃত্যু যদি কোনো অর্থ বহন করে, তবে সেটি এই যে তোমাদের হৃদয়ে একটি প্রশ্ন উত্থাপন করা, কেন এই বৈষম্য? কেন মানুষ আরেকজনের থেকে কম গুরুত্বপূর্ণ হবে? কেন আমাদের সমাজ এমন, যেখানে একজন শিশুর স্বপ্ন ভেঙে যায় দারিদ্র্যের শেকলে, আর একজন বিলাসিতার মাঝে তার জীবনটা কাটায়? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতেই হবে। তোমাদের বলি, বৈষম্য মানুষের সৃষ্ট এক বিভ্রম। প্রকৃতি কখনো বৈষম্য সৃষ্টি করেনি। একই আকাশ আমাদের ঢেকে রাখে, একই বাতাস আমাদের বাঁচিয়ে রাখে, একই সূর্যের আলো আমাদের জীবনকে উজ্জ্বল করে তোলে। তবু কেন আমরা অপরের থেকে আলাদা হয়ে যাই? কেন আমরা নিজেদের মধ্যে দেয়াল তৈরি করি? জানো, বৈষম্যের শেকড় সমাজের গভীরে প্রথিত।
এটি আমাদের শিক্ষায়, সংস্কৃতিতে, এমনকি আমাদের পারিবারিক মূল্যবোধে রয়ে গেছে। আমরা শিশুদের শেখাই কারা আমাদের আপন আর কারা পর। আমরা তাদের হৃদয়ে সন্দেহের বীজ বপন করি, যা পরে একদিন বিভেদের বিষবৃক্ষ হয়ে ওঠে। তবে এই বদলানো সম্ভব। তবে এটি বদলানো সম্ভব। আমাদের প্রয়োজন শিক্ষা, এমন এক শিক্ষা যা মানুষকে শুধুই জ্ঞানের আলোয় আলোকিত করবে না, বরং তাদের হৃদয়েও মানবিকতার আলো জাগ্রত করবে। আমাদের শিশুদের শেখাতে হবে, মানুষে মানুষে ভিন্নতা থাকতে পারে, কিন্তু তা কখনো বিভেদের কারণ হতে পারে না। আমাদের সন্তানদের মনে এই বিশ্বাস গেঁথে দিতে হবে যে সবাই সমান। প্রিয় বাংলাদেশ, তোমাকে আমি একটি অনুরোধ করতে চাই, তোমার মানুষ যেন আরেকটি বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণ দিতে না হয়। আমার মৃত্যু যেন শেষ হয় একটি নতুন শুরুতে, একটি এমন সমাজে যেখানে মানুষ আর মানুষকে শোষণ করবে না। জানো, আমি তোমার প্রতিটি প্রান্তে উপস্থিত। যখন কোনো কৃষক তার ফসল কাটে, আমি তার ঘামের সাথে মিশে থাকি। যখন কোনো শ্রমিক তার রক্তঝরা শ্রমে সমাজকে গড়ে তোলে, আমি তার শক্তির মধ্যে আছি। যখন আমি শিশু তার প্রথম স্বপ্ন দেখে, আমি তার স্বপ্নের ছায়া হয়ে থাকি। তোমাদের প্রতি আমার বার্তা একটাই, ঐক্য। ঐক্যের শক্তি দিয়ে পৃথিবীর সব শৃঙ্খল ভাঙা সম্ভব। যখন তুমি বৈষম্যের শেকল ভাঙবে, তখন আমি প্রকৃত মুক্তি অনুভব করব। আমার মৃত্যু যেন তোমাদের কেবল শোকের কারণ না হয়, এটি হোক তোমাদের জন্য এক উদ্দীপনা, এক জাগরণের ডাক। যদি তোমরা আমার স্বপ্নকে বাস্তবে রূপ দাও, তবে আমি সত্যি বেঁচে থাকব। বাংলাদেশ, মনে রেখো, তুমি এমন একটি দেশ যার মাটি স্বপ্নদ্রষ্টাদের রক্তে সিক্ত। তোমার মানুষ যুদ্ধ করেছে, ত্যাগ স্বীকার করেছে এবং স্বাধীনতার জন্য লড়াই করেছে। এই মাটিতে বৈষম্যের কোনো স্থান নেই। এই মাটি কেবল শান্তি, সৌহার্দ্য আর মানবতার বীজ বপন করতে পারে। তোমাদের হৃদয়ে যদি আমি কোনো স্মৃতি হয়ে থাকে, তোমাদের হৃদয়ে যদি আমার কোনো স্মৃতি থাকে, তবে সেটি ব্যবহার করো একটি নতুন ভবিষ্যৎ নির্মাণে। এমন একটি ভবিষ্যৎ যেখানে একটি শিশুও তার অধিকার থেকে বঞ্চিত হবে না, যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অবহেলিত থাকবে না। সবশেষে বলে যাই, আমি ভালো আছি। কবরের এই নিস্তব্ধতা আমাকে শিখিয়েছে শান্তি কেবল বৈষম্যহীনতার মধ্যে পাওয়া যায়। আমার আত্মা যেন শান্তি পায়, তার জন্য তোমাদের লড়াই চালিয়ে যেতে হবে। ইতি আবু সাঈদ, বৈষম্যহীন বাংলাদেশের এক স্বপ্নদ্রষ্টা।